O done done done. Brother, what's your name brother?
As is Simon brother.
SB Simon. Naimul.
Naimul Vlog চলতেছে, ব্লগে দেখা যাচ্ছে।
Naimul. অবশ্যই Vlog চলতেছে, হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে।
তো
সো আমি তোমাকে একটু আগে দেখছি তুমি হচ্ছে উইলি করতেছো, মোটামুটি সব ধরনের স্টান্ট করতেছো। এখন তোমার উইলির ব্রেক কত সময় পর্যন্ত তুমি উইলি মারো, ওই ব্রেকিং তোমার আছে, রেকর্ড আছে?
আমার রেকর্ড নাই, বাট আমি পারবো ইনশাল্লাহ অনেক।
ইনশাল্লাহ। তাহলে আজকে ট্রাই করা যাক, কি বলো? Okay, let's try. ওকে, আমি হচ্ছে ওর পেছনে পেছনে যাচ্ছি, দেখি ও কতটুকু পর্যন্ত উইলি মারতে পারে বা কত সময় পর্যন্ত। আমার ক্যামেরাতে কিন্তু টাইমিং অলরেডি স্টার্ট হয়ে গেছে অলরেডি। আমার পিছনে হচ্ছে পুরো গ্রুপ আছে উইলি মারতেছে। আমি ওর পিছনে থাকবো যে কতটুকু পর্যন্ত ওই উইলি মারতে পারে, অ্যান্ড ওই সময়টা আমি কাউন্ট করবো না, আমি পিছনে থাকবো। অলরেডি আরেকজন সামনে চলে আসছে উইলি মারতে মারতে, ওদের গ্রুপ আমার পিছনে আছে অলরেডি। গ্রুপের ফুটেজ হয়তো দেখা যাচ্ছে, বা আমার পেছনে যারা আছে তারা হয়তো ভিডিও নিতেছে। কত মিনিট হয়েছে আমি কাউন্ট করি নাই, বাট আমার ক্যামেরাতে কাউন্ট চলতেছে। They are doing very good. একটু সাইডে ভাই, আচ্ছা সামনাটা ক্লিয়ার থাকলে ও ভালোভাবে আগাতে পারবে, because এখনকার সময় এই রোডটাতে একটু বেশি ক্রাউড থাকে, এই ক্রাউডের জন্য হয়তো ওর একটু ডিসব্যালেন্স হতে পারে।
সিটে যদি ভাই একটু গ্রিপ থাকতো না ইনশাল্লাহ আরো বেস্ট করতাম, বাট আমার সিটটা দেখতেছেন আমি বারবার হ্যাঁ টায়ার না সিটে, আমার সিট আরেকজন দেখতেছি,
হ্যাঁ, টায়ারে গ্রিপ কম নাকি? হ্যাঁ, ও সিটে। আচ্ছা, চেষ্টা করো যতটুকু সম্ভব
দেখতেছেন বারবার সামনে
বাংলাদেশের রেকর্ডটা ব্রেক করার চেষ্টা করো সাইকেল রাইডিংয়ে। অনেক সময় হয়ে গেছে, আমার মোবাইলে কাউন্ট করা উচিত ছিল।
নিউ সিট কিনুন আর কয়েকদিন এই কালকে সিট এক্সচেঞ্জ করুন।
হ্যাঁ হ্যাঁ, সিট এক্সচেঞ্জ করবো না, সিটটার জন্য হয় তোমার সমস্যা হতেছে, বারবার উপরে উঠতেছো,
হ্যাঁ হ্যাঁ আমার না হয় আমি এই সিট একসাথে মারতাম বুঝছেন, একটা সাইডে মারতাম।
বুঝছি। তুমি আগে থাক, আমার মিটারে কাউন্ট হতেছে কত কিলো পর্যন্ত আগাইছো। হ্যাঁ, ও <laughs> হবে হবে হবে। শুরু করছিল সাইমন, বাট ওর সাথে তোমার নামটা ভাই জানা হয় নাই,
আমার নাম এইটা হাবিব।
HR Habib. So ওরা দুইজনই সেম টাইমে তো শুরু করছিল না, তুমি পিছনে ছিলা, সেম টাইমে শুরু করছে, তো রেকর্ডটা দুইজনেরই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
আরও 5 কিলো রাস্তা আছে, প্যারা নাই।
কবে সামনে?
হ্যাঁ সামনে আরও 5 কিলো রাস্তা আছে, বর্ডার পর্যন্ত যেতে পারবো, অথবা বর্ডারের নিচে দিয়ে চলে যাবা, ওই ওই বিশ্ব রোডে যতটুক যাওয়া যায় ততটুক যাও। ও আচ্ছা, তোমার ফুটেজ আমার কাছে আছে, দেখা যাক কতটুকু করছো, সমস্যা নাই। সাইমন এখন অব্যাহত আছে
ভাই ঠিক থাকলে আমার বলা লাগবে।
না, একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও। আমাদের বিবির বাজার বর্ডার পর্যন্ত যাইতে পারলে টি শার্ট গিফট, আর বেশি দূর নাই, তোমাদের বর্ডার পর্যন্ত আগাইতে হবে আর কি। সাইমনের target হচ্ছে বর্ডার, যদি বর্ডার পর্যন্ত আগাইতে পারলে তাহলে টি শার্ট। আচ্ছা তোমারও target দিলাম, তুমি এখন থেকে যদি বর্ডার পর্যন্ত আগাইতে পারো তোমার জন্য একটা টি শার্ট। এটা আমার পেজের টি শার্ট আছে, সিরিয়াসলি
আচ্ছা ভাই ইনশাআল্লাহ এবার বর্ডার
বর্ডার হবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আর কতটুকু বর্ডার?
বর্ডার মোর দেন 2 কিলো। শোন শোন শোন, হবে হবে। এ এ ডান ডান ডান
ভাই আবার আমি একটু রেস্ট নিই। হ্যাঁ
ডান। সাইমনের হচ্ছে ড্রিম পূরণ করছে না। আচ্ছা সাইমনের জন্য target আছিল, ও যদি বর্ডার পর্যন্ত আসতে পারে আমার পেজের একটা টি শার্ট পাবে। সো ওই টি শার্টটাও গেইন করছে। সবাই হাততালি দাও যে ওর জন্য থাকবে, ও ট্রাই করছে বেস্ট।
এগিন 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 হাততালি।
এগেন বেচারা বহুত কষ্ট করছে। আমি তোমার ভিডিও দেখছি, আমি ভিডিও দেখছি তোমার স্টান সাইমন, তুমি সাইকেল রাইডিং করো, সকালে খেজুরের রস খাইতে গেছো, এমন কিছু ভিডিও আমি দেখছি তোমার, আমি ইউটিউবে দেখছি, কিন্তু চিনতে পারিনি আর কি।
তো ভাই আগে বল, মেইন কথা হচ্ছে আমি যেতটুকু আইছি আরো 4 ডবল যেতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
কিন্তু আমার ওই আমি একটু দেখাই আপনাদের, এদিকে আসেন। তাই ওর সাইকেলটা কই, আমি একটু দেখাই, তোমার সাইকেলটা কই, আমি তো আপনার দেখাই।
এটা সিটটা কেমন বাঁকা নিয়ে, এভাবে বাঁকা নিয়ে, এটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমারটা দেখেন, সরি ভাই, এবার আমারটা দেখেন, এভাবে এভাবে হয়ে গেছে, এভাবে হয়ে গেছে।
সরি সরি সরি, ফ্ল্যাট।
আমি যতবার উইলি মারতাছি জাস্ট আগাইতেছি, জাস্ট আগাইতেছি, মানে পিছে যাই গেছে, জাস্ট আগাইতেছি।
তারপরে তুমি তোমার বেস্টটা করছো।
হ্যাঁ, এরপর
কুমিল্লাতে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কুমিল্লাতে যারা স্ট্যান্ডার্ডিং করে সাইকেলের, যদি হুইলের মধ্যে যার যতটুকু হাইস্ট আছে ওটা যদি কেউ দেখে, ভিডিওটা কেউ দেখে, তাহলে ওর সাথে তোমার কোলাবরেট করার চেষ্টা করবো, যাতে হচ্ছে তোমরা দুইজন যারা বেস্ট আছে তারা একসাথে এসে উইলি মারলে হাইস্ট কে করতে পারে, ওইটা একটা র্যাঙ্কিং হবে, তাহলে কুমিল্লার নামটা আরও ভাইরাল হবে।
ভাই এই কুমিল্লা রিপ্রেজেন্ট করার জন্য এই কুমিল্লা টি শার্টটা বানাইছি, দেখছেন কুমিল্লা 3500
পিছনে কি কুমিল্লা স্ট্যান্ডার্ড না?
ইস্ট, এটা হচ্ছে
ওকে
স্টান্ট, তারপরে can live উইদার স্ট্যান্ডের জন্ম জন্মানো, কিন্তু স্ট্যান্ড জীবনও ছাড়বো না।
ওকে ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি স্ট্যান্ডার্ডিং করি না, আমি বাইক রাইডিং করি ভাই, মোটো ব্লগ করি, বাট স্ট্যান্ডার্ডিং এর শখ নাই আমার।
এই বছর লাস্টে দিয়ে মেবি বাইক স্ট্যান্ডে শিফট করবো।
বাইক না, সাইকেল রাইডিং ঠিক আছে, বাট বাইক স্ট্যান্ডে শিফট করার আগে টাকা পয়সার ব্যাপারটা একটু দেখতে হবে, কারণ বাইক রাইডিংয়ে প্রচুর খরচ, স্ট্যান্ডার্ডিংয়ে প্রচুর খরচ আছে। ওকে, তোমার টি শার্ট তুমি খুব সুন পেয়ে যাবা ইনশাল্লাহ। ঠিক আছে, চলো এবার ব্যাক করে একটু একটু রেস্ট নাও। ওকে।